India's friend, the President of the United States of America, Mister Donald Trump.
মার্কিন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে বন্ধু মোদিকেই কেন দাওয়াত দিল না ট্রাম্প, এ নিয়ে এখন সরগরম রাজনীতির মাঠ। তবে তার চেয়ে বড় দুঃসংবাদ যেন আওয়ামী লীগ শিবিরে। মোদিকে বাদ দিয়ে চীনকে কাছে টানছেন ট্রাম্প, আর এতেই আওয়ামী লীগ শিবিরে চিন্তার ভাঁজ, কি হবে হাসিনার ভবিষ্যৎ? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রায় ভালো বন্ধু বলে তার বন্দনা করে থাকেন ডোনাল্ড ট্রাম্প। আর চীন তথা দেশটির প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে ট্রাম্পের সম্পর্ক কেমন তা গোটা দুনিয়ার সবার জানা। অথচ নিজের শপথ অনুষ্ঠানে কিনা মোদীকে আমন্ত্রণ দেননি ট্রাম্প, উল্টো তার আমন্ত্রণ পাওয়ার তালিকায় রয়েছে শি জিনপিং। আর এখানেই সূত্র মিলতে শুরু করেছে। ট্রাম্প হয়তো গিভ অ্যান্ড টেক সূত্র বিশ্বাস করে, কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধের ডামাডোলে রাশিয়ার সাথে বন্ধুত্বের ফাঁদ পেতেছিল নরেন্দ্র মোদী। কম দামে তেল কিনে কোটি কোটি টাকার ফায়দা লুটেছে। আর ট্রাম্প তো আগেই বলেছে বাণিজ্য ইস্যুতে নিজের ভাইকেও ছাড় দেবেন না তিনি, মানে আমেরিকায় তার প্রথম নীতি হবে। তাই ট্রাম্প হয়তো বুঝে গেছে আর যাই হোক ভারত তার বন্ধু হতে পারে না। আর এতেই আওয়ামী লীগের মাথায় বাজ পড়েছে। ট্রাম্পের ক্ষমতা নিয়ে বেশ আশার আলো দেখছিল আওয়ামী লীগ শিবির। ট্রাম্প ক্ষমতায় এসেই ভারতের কথা শুনে বাংলাদেশে নিষেধাজ্ঞা আরোপ করবেন এমনও গুজব রটেছে। তবে এমন খবরে বেশ দুঃসংবাদ নেমে এসেছে হাসিনার জন্য।